তাই আমার প্রশ্নটি আমার মা বলবেন।
ধরুন আমি যদি বলি যে আপনার দুজন মা আছেন,
ও একজন নাস্তিক।
যে আমাদের সৌরজগতে কয়টি গ্রহ আছে?
ও জানে না।
আপনার কয়জন বোন আছে?
ও একমাত্র কন্যা। না, ঠিক তা নয়। আমার নাম আয়ান এবং আমি একজন শিল্পী। আমি হাই স্কুলের তৃতীয় বর্ষে ছাত্রী এবং আমি ইসলামে বিশ্বাস করি না। আসলে আমি ভালো কথা বলতে পারি না, তাই আমার প্রশ্নটি
আমার মা বলবেন। আমি দুঃখিত, ওর প্রশ্নটি খুব একটা শিক্ষণীয় নয়, কিন্তু ইসলাম সম্পর্কে এটাই ওর প্রথম প্রশ্ন, তাই দয়া করে বুঝবেন।
অবশ্যই অবশ্যই। বোন, আপনাকে স্বাগতম।
ও একজন নাস্তিক এবং আপনি একটু আগে একজন নাস্তিককে ঈশ্বরের সংজ্ঞা দিতে বলছে, অথবা যদি কোনো নাস্তিক ঈশ্বরের সংজ্ঞা দেয় তাহলে তো সে নিজেই ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করে নিচ্ছে। আপনি যা একজন নাস্তিককে জিজ্ঞেস করছেন তা কি অযৌক্তিক নয়?
বোন প্রশ্ন করেছেন যে আপনি যদি একজন নাস্তিককে জিজ্ঞাসা করেন ঈশ্বর কি, ঈশ্বরের সংজ্ঞা দিন, তাহলে যখনই আপনি ঈশ্বরের সংজ্ঞা দেবেন তখন তা অযৌক্তিক হয়ে যায়, কারণ তার মানে দাঁড়ায় ঈশ্বর আছেন, ঈশ্বর আছেন। যেমন বোন, আমি যদি বলি যে আমাদের সৌরজগতে কয়টি গ্রহ আছে?
কি?
আমাদের সৌরজগতে কয়টি গ্রহ আছে?
সৌরজগতে কয়টি গ্রহ আছে?
কয়টি আছে?
ও জানে না।
কয়টি গ্রহ?
সম্ভবত ৮টি।
আটটি। আটটি গ্রহ। ধরুন যদি আমি বলি যে ২০টি গ্রহ আছে, এর মানে কি ২০টি গ্রহের অস্তিত্ব আছে?
যদি বৃষ্টি থাকে তাহলে কি এর মানে বৃষ্টিই আছে? না, ৮টি আছে।
ঠিক আছে। আপনার কয়জন বোন আছে?
ও একমাত্র কন্যা।
কোনো ভাই আছে?
আমি একমাত্র সন্তান।
একমাত্র সন্তান, ঠিক আছে। আপনার কয়জন মা আছে?
আপনার কয়জন মা আছে? একজন।
একজন মা, ঠিক আছে। ধরুন আমি যদি বলি যে আপনার দুজন মা আছেন, ঠিক? আমি যদি বলি দুই এর সংজ্ঞা দিন, দুই মানে 1 + 1 হলো 2। আমি দুইয়ের সংজ্ঞা দিয়েছি বলেই যে দুটি মা থাকবে তা নয়। আপনি কি বুঝতে পারছেন? আমি যদি বলি যে আপনার দুজন মা আছেন এবং আপনি বলেন না দুজন মা নেই, আপনি আমাকে জিজ্ঞেস করবেন দুইয়ের সংজ্ঞা কি? আমি বলবো দুই মানে 1 + 1 হলো 2। তাই আমি দুইয়ের সংজ্ঞা দিয়েছি বলে যে দুজন মা থাকবেন তা নয়।
যদি দুজন থাকে এর মানে যে দুজন আছে এটা সত্যি নয়।
যেমন আমি যদি বলি আমার উচ্চতা 10 ফুট, আপনি আমাকে জিজ্ঞেস করবেন 10 ফুটের সংজ্ঞা দিন। 10 ফুট মানে আপনি একটি রুলার নেন, আমি 6 ফুট, তাই আমি 10 ফুটের সংজ্ঞা দিয়েছি বলেই যে আমার উচ্চতা 10 ফুট হবে তা নয়। তাই সংজ্ঞা দেওয়ার মানে এই নয় যে অস্তিত্ব থাকতে হবে। সংজ্ঞা দেওয়ার মানে হলো আপনি যে বলছেন তা ধারণাটি বুঝতে পারছেন।
সংজ্ঞা দেওয়া হলো সেই ধারণাটি বোঝা, সেই ধারণাটি।
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। এবং আপনি যা বললেন তা শুনে আমি আরও বেশি বিশ্বাস করতে পারি যে ঈশ্বর আছেন।
ধন্যবাদ বোন।
বোন, আপনি কি ইসলাম সম্পর্কে কিছু শুনেছেন?
হ্যাঁ, কারণ আমার মা একজন মুসলিম।
আপনি কি বিশ্বাস করেন যে একজন ঈশ্বর আছেন?
সম্ভবত একজন।
আপনি কি বিশ্বাস করেন যে নবী মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম ঈশ্বরের রাসূল?
না, ঠিক তা নয়।
তাহলে আপনি কোরআনের অনুবাদ পড়েন না কেন?
I would request the volunteer to give you a translation of the Quran.
আপনাকে কোরআনের একটি অনুবাদ দিতে কোরিয়ান ভাষায়, যে ভাষাটা আপনি ভালো বোঝেন। আমি আপনাকে এটা পড়তে বলবো এবং নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের জীবনী সম্পর্কেও পড়তে বলবো। এবং আমি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন তিনি আপনাকে এক ঈশ্বরে বিশ্বাস করার এবং নবী মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামকে ঈশ্বরের রাসূল হিসেবে বিশ্বাস করার হেদায়েত দেন।
ধন্যবাদ।
আপনাকে স্বাগতম বোন।